5-6 দিন যে পূজার অর্চনা আছে আমাদের সমস্ত মতনই আমাকে ডাক বাজনা চলে, কিন্তু অনেক সময় পূজা হয়ে গেলে অনেক সময় আজান হয়, আমরা এই ওই শব্দটা আমরা পাই না, না পাওয়ার কারণে ওই সময় আমাকে তাল একটু ছোটো থাকে, একটু অন্য অন্য মসজিদে যায় না। কিন্তু এইটা মাদ্রাসা তো মসজিদ, এটার নামাজটা পড়া হয়, আমরা ওই সময় মসজিদে মেনে চলি। আর বিশেষ করে আপনারা নামাজ, জুম্মার নামাজে দিয়ে 8টার নামাজের পর, 9টার নামাজের পর আপনারা যদি একটা ঘুমনা দেন, সম্মিলিত হবে, অনেকেই আসবে, সবাই আমরা চিনলাম না, পোলাপানটাও চিনলো, আমরাও কাজে কামে চাইলাম। এভাবে আসলে আস্তে আস্তে পরিচিতি বাড়বে, আমাদেরও মাঝে বাড়বে, আপনাদের মাঝেও বাড়বে। আর এই ভুল ত্রুটি অনেকেরই মানুষের থাকতে পারে যে আগের প্রজন্মে যারা ছিল এভাবে কোনো সময় কোনো রাজনীতি দল কোনো মন্দিরে আসে নাই, কিন্তু এখন আসছে, আমাকে সুন্দর লাগছে। আমরা এইটা আমি চাইছিলাম যে সবাই আসুক, এবার কাজ দেখতে জিনিস সুন্দর লাগে জিনিসটা, সবারটা জিনিস পরে খালি একজন দুজন আসলে হয় না, সব পক্ষ থেকে আপনারা আসছেন, আমরা মন্দির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাইলাম, শুভেচ্ছা, আপনারা আসবেন।
দাদা কিছু বলবেন?